আসসালামু আলাইকুম। আজকের পর্বে হাজির হয়েছি 50টি গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ নিয়ে। আমরা মোট 4 থেকে 5টা পার্ট করব। এই 4 থেকে 5টা পার্টের মধ্যেই আজ পর্যন্ত তোমাদের Admission টেস্ট বলো এবং বিভিন্ন চাকরির পরীক্ষা বলো, এই পরীক্ষাগুলোতে যতগুলো এক কথায় প্রকাশ আসছে সমস্ত এক কথায় প্রকাশ সলভ করে দেব, একটা এক কথায় প্রকাশও বাদ থাকবে না। এবং এগুলো যদি তোমার মনে থাকে তাহলে অবশ্যই তুমি যে কোনো পরীক্ষা বলো, প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে পারবে। প্রত্যেকটা পর্বে 50টি গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ নিয়ে আলোচনা করা হবে। তাহলে শুরু করি। দেখো প্রথমেই আছে যা কষ্টে নিবারণ করা যায় না, দুর্নিবার। যা চিরস্থায়ী নয়, নশ্বর। যা বিনষ্ট হয় না, অবিনশ্বর। যা বলা হয়নি, অনুক্ত। যা প্রকাশ করা হয়নি, অপ্রকাশিত। যা জানা উচিত, জ্ঞাতব্য। জানার ইচ্ছা, জিজ্ঞাসা। জয় করার ইচ্ছা, জিজ্ঞাসা। গমন করার ইচ্ছা, জিজ্ঞাসা। নিন্দা করার ইচ্ছা, জুগুপ্সা। বাস করার ইচ্ছা, বিবৎসা। হনন বা হত্যা করার ইচ্ছা, জিঘাংসা। উপকার করার ইচ্ছা,
উপচিকিৎসা।
যে সব জানে, সর্বজ্ঞ। যে অনেক দেখেছে, ভূয়দর্শী। যে ভবিষ্যৎ না ভেবেই কাজ করে, অবিমৃষ্যকারী। যে ভবিষ্যতের চিন্তা করে না, অপরিণামদর্শী। যে পুরুষ বিয়ে করেছে, কৃতদার। যে মেয়ের বিয়ে হয়নি, অনুরা। যে পুরুষ বিদেশে থাকে, প্রসূত ভর্তিকা। যে নারীর স্বামী ও পুত্র মৃত, অবীরা। যে সকল অত্যাচার সয়ে যায়, সর্বংসহা। শুভক্ষণে জন্ম যার, ক্ষণজন্মা। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা, প্রত্যুদগমন। গরুর খুরে চিহ্নিত স্থান, গোষ্পদ। অহংকার নেই যার, নিরহংকার। ইতিহাস জানেন যিনি, ইতিহাসবেত্তা। একই মায়ের সন্তান, সহোদর। হাতির ডাক, বিংহতি। ঈষৎ রক্তবর্ণ, আরক্ত।
ইন্দ্রকে জয় করেছে যে, ইন্দ্রজিৎ। কষ্টে লাভ করা যায়, দুর্লভ। কোথাও উঁচু কোথাও নিচু, বন্দর। কি কর্তব্য তা বুঝতে পারে না যে, কিং কর্তব্য বিমূঢ়। চক্ষুর সম্মুখে বর্তমান, প্রত্যক্ষ। গোপন করার ইচ্ছা, জুগুপ্সা, মতান্তরে জুগুপ্সন। যার তুলনা নেই, অতুলনীয় বা অতুল। নষ্ট হওয়ার স্বভাব যার, নশ্বর। নতুন কিছু সৃষ্টি করেন যিনি, স্রষ্টা। পথ দেখায় যে, পথ প্রদর্শক। পূর্বে যা ঘটেনি, অভূতপূর্ব। পা থেকে মাথা পর্যন্ত, আপাদমস্তক। বিদেশে থাকে যে, প্রবাসী। ভোজন করার ইচ্ছা, বুভুক্ষা। মশা তাড়ানোর জন্য যে পাখা, ব্যজন। মৃত্তিকার তৈরি, মৃন্ময়। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন। উপকার স্বীকার করে যে, কৃতজ্ঞ। যে বাস্তব থেকে উৎখাত হয়েছে, উদ্বাস্তু।